আমি আসিফ নজরুলকে নিয়ে কেন বারবার কথা বলি জানেন? তিনি আমাদের বাংলাদেশের পুলিশ সমাজের উপরে, পুলিশ বাহিনীর পুরো সেক্টরের উপরে এবং আনসার বাহিনীদের উপরে ভারতীয় পুলিশ, ভারতীয় আমলা, ভারতীয় নাগরিক এই দেশে চাকরি করে বলে অসংখ্য গণহত্যামূলক কাজ করেছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার করেছে, জনগণকে উস্কানি দিয়েছে। এর বাস্তব প্রমাণ আমি আপনাকে দেখাচ্ছি। যাত্রাবাড়িতে যে ধরনের ঘটনা ঘটেছিল সেখানে বলা হয়েছে বিদেশি পুলিশ আছে, বিদেশি সেনাবাহিনী আছে, এগুলো বলে এখানে অপপ্রচার চালিয়ে অগ্নিসংযোগ করানো হয়েছে। হাজার হাজার পুলিশ মারা গেছে এবং দশ বারো চোদ্দটা পিক আপ ভরে গেছে লাশে। আমি জাস্ট দেখাচ্ছি আজকে যে পুলিশ পুলিশ হত্যার কারণে কষ্ট পেয়ে প্রতিবাদ করেছে আবেগে, সহকর্মীদের মৃত্যুর যন্ত্রণা সে সহ্য করতে পারেনি এবং সে বলেছে যে আমি আমরা পুলিশরা স্বাধীন, মানে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে স্বাধীন চাই, মুক্ত চাই, মুক্তভাবে আমরা পুলিশ প্রশাসন কাজ করতে চাই, আমাদেরকে কেউ যেন দাস হিসেবে ব্যবহার করতে না পারে। এইরকম একটি যৌক্তিক চাওয়াকে অবজ্ঞা করে ওই পুলিশদেরকে অ্যারেস্ট করা হয়েছে। তার হিসেবগুলো মিলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা জাস্ট দেখে নেন ভিডিওতে।
আমরা চাকরি ছাড়িয়ে দিয়ে আসছি, আমরা মুক্তিযুদ্ধ সন্তান, আমরা আমরা চাকরি ছাড়িয়ে দিছি, আমরা বিদ্রোহ করবো না, আমাকে বিদ্রোহ দরকার নাই, আপনাকে সিনিয়র অফিসারকে আমরা মারবো না, আপনারা ভয় পাবেন না, অস্ত্র থাকলেও মারবো না, অস্ত্র আমাদের কাছে না থাকলেও আপনাদেরকে আমরা মারবো না, আপনারা ভয় নাই। আপনারা যে খেলা আমাদের সঙ্গে খেলছেন এইটা ঠিক হয় নাই, এই বিশেষ অফিসার যেভাবে খেললো এইটা ঠিক হয় নাই। আমরা আপনারা যে খেলা খেলছেন আমাদেরকে নিয়ে, এর থেকে বেশি কষ্ট আর কিছু পৃথিবীতে থাকতে পারে না। আর কিছু নাই। আজকে আমরা
আমি আরো ভিডিওস সংযুক্ত করে দেখাচ্ছি, জাস্ট আপনারা মিলে নেবেন।
স্বাভাবিক হাজার টাকা আমি থাকলেও করতাম, কিন্তু আজকে কিন্তু আজকে আমরা আমাদের ভাইদেরকে হারিয়েছি। কেন হারিয়েছি? আমাদের ঊর্ধ্বতন অফিসাররা জানতো শেখ হাসিনা পালিয়ে যাবে। বাড়ির ছোট ছেলে, বাড়ির ছোট ছেলে কখনো মাথা উঁচু করে কথা বলতে পারে না। আমরা বাড়ির ছোট ছেলে, আমরা দুই লাখ নিম্ন পদস্থ কর্মচারী, আমাদের করার কিছু থাকে না। আজকে পুলিশ অফিসাররা আমাদের ভাইদেরকে মৃত্যুর হাতে তুলে দিচ্ছে আপনাদের হাতে। পারতো তারা আমাদেরকে সেভ করতে, আমাদেরকে সেভ করে আমাদেরকে যদি বলতো শেখ হাসিনা পালাই যাচ্ছে, তোরা পথ ছেড়ে দিয়ে তোরা চলে আয়, এই কথাটা তারা আমাদেরকে কখনো বলে না। আপনাদের সঙ্গে পুলিশের কোনো বিরোধিতা নাই, আপনাদেরকে আমরা বলবো আপনারা প্রচার করেন, আমরা সুষ্ঠু পুলিশ চাই, সুষ্ঠু অফিসার চাই। জনতাকে আমরা একটা কথা বলতে চাই, জনগণ আপনারা আপনারা আপনাদের আন্দোলনের সঙ্গে আরেকটা জিনিস চান। শোনেন, আমার আইজি, শোনেন, আমার কারণ বলবো না, আমার পুলিশের প্রধান কি আইজি? আইজি তো পারতো তার ছেলে মেয়েদেরকে আমাদেরকে কালকে আমাদেরকে সংরক্ষণ করতে পারতো না? অবশ্যই। সে মনে করেন কি চোরের মতো পালাইছে। আজকে একজন পুলিশের আইজি চোরের মতো কেন পালাবে বলে? সে ঘুষখোর, সে সরকারের চাকর। কিন্তু আপনাদের কাছে আমাদের একটা দাবি, আপনারা জনসাধারণের একটা জিনিস তুলে ধরেন, পুলিশকে আমরা নিরপেক্ষ চাই, পুলিশ কোনো স্বরাষ্ট্রমন্ত্রী থাকবে না, থাকবে না। আমরা পুলিশ সদস্য, আমরা আমাদেরকে শুধুমাত্র এই কারণে গ্রেপ্তার করা হয়েছে, আমাদেরকে।
আজকে স্বাধীন পুলিশ কমিশন চাওয়াতে আজকে আমাদেরকে গ্রেফতার করছে। আমরা নাকি সোশ্যাল মিডিয়াতে এসে পুলিশকে অন্যদিকে নিতে চাইছি। ভাই, আমরা পুলিশের স্বাধীনতা চাইছি। আমরা সরকারের আমরা আধুনিক সরকার, আমরা সদস্য,
চাই না। আমরা আমরা আমাদেরকে শুধুমাত্র এই কারণে গ্রেফতার করা হয়েছে যে আমরা স্বাধীন।
আমাদেরকে আমাদেরকে গ্রেফতার করা হয়েছে কালকে, আমাদেরকে গুম করার ব্যবস্থা করেছে।
আমার পোশাক পরা অবস্থায় আমাকে নিয়ে আসছে।
হ্যাঁ, সাইবার মামলা, আমরা নাকি পুলিশে অধিকার নিয়ে কথা বলছি, এটা নাকি আমাদের অপরাধ।
আমার
আমরা পুলিশকে যেভাবে বিভৎস হত্যা করেছে, আমরা আর হত্যা হতে চাই না, এটা বলা নাকি আমাদের অপরাধ।
সত্য বলার পরিণাম কি হয়েছে? ন্যায় বলার পরিণাম কি হয়েছে? তাহলে আমরা কার কাছে নিরাপদ থাকবো? অন্তর্বর্তী সরকারকে তো সবাই অনেক আশা করে ভরসা করে সরকার প্রধান বানিয়েছে, তো ওনার কাছে কি আমরা ন্যায় বিচার আশা করতে পারি না? তিনি কি এগুলো চোখে দেখেন না? এই পুলিশের প্রত্যেকটা কথা যৌক্তিক ছিল। আমরা কারোর সাথে বিদ্রোহ করব না, আমরা কাউকে মারব না, শুধুমাত্র আমাদের যে সহকর্মীরা মারা গেল সেই কষ্টে দুঃখে আমরা মর্মাহত। এবং সে নিজেও কিন্তু আহ, একা যাত্রাবাড়ি যে আগুনে পুড়িয়ে মারা হলো তার সহকর্মীদেরকে, সে সেখানে লাখ লাখ জনতার ভিতরে ঢুকে তাদের লাশগুলো সংরক্ষণ করে নিয়ে আসছে, গিয়ে পরিচয় দিছে যে আমি পুলিশ না। এটা অন্য একটা ভিডিওতে আমি দেখেছি। গামছা দিয়ে মুখ বেঁধে নিয়ে আসছে, বলছে এখানে দুর্গন্ধ করে, লাশগুলো সরিয়ে ফেলি। তারপরে যখন এগুলো ভ্যানে তোলা হয়, সেই ভিডিওটা আমার খুঁজে বের করতে হবে, ভ্যানে দেখে আছে কিনা।
যারা বাইরে আছেন, যারা বাইরে আছেন তাদের কাছে অনুরোধ করতেছি যে ভাই, আমরা যে পরিশ্রম করলাম এবং যে কারণে আমাদের এই দেশে, আপনারা দ্রুত আর বসে আমাদের সহযোগিতা করেন। যারা বাইরে দাঁড়িয়ে আছেন, প্লিজ।
এরকম অসংখ্য লাশবাহী গাড়ি ভরে তাদের লাশ চেষ্টা করেছে গণকবর দিতে, পরিবারের কাছে পৌঁছে দিতে। এত এত লাশ দেখার পরে কোনো মানুষের মাথা ঠিক থাকে? এতগুলা পুলিশ, এতগুলা সহকর্মী, কতগুলো পরিবার, কতগুলো পরিবার চলতো তাদের ইনকামের উপরে। তারা তো সরকারের দাস, আর সরকার দাস হলে সরকার যা বলবে তাই করতে হবে। এখন তার স্বাধীনতা চাচ্ছে, এটা তাদের অপরাধ। আপনারাই বলুন, পুলিশ কোন দিকে যাবে? সরকারের কথা শুনে কাউকে গুলি করবে, না নিজেদের স্বাধীনভাবে ন্যায়ের পক্ষে থাকবে? আমি তো আসলে এখানে কোনো এভাবে সমাধান দেখতে পাচ্ছি না। অ্যারেস্ট করে থানায় নিয়ে পুলিশকে আরো খেপিয়ে দেওয়া হচ্ছে।